সমুদ্রের তীরে বালুময় স্থান, বেলাভূমি। বীরদের মধ্যে শ্রেষ্ঠ যিনি, বীরশ্রেষ্ঠ। মমতা আছে যে নারীর, মমতাময়ী। যা হবে, ভবিষ্যৎ। মেধা আছে এমন যে জন, মেধাবী। মেধা আছে যার, মেধাবী। যার তুলনা হয় না, অতুলনীয়। যা লোপ পেয়েছে, বিলুপ্ত। পাখির ডাকাডাকির আওয়াজ, কিচিরমিচির। স্বাধীন নয়, পরাধীন। মাথা নত করে অভিবাদন করা, কুর্নিশ। কোনোরকম বিচার বিবেচনা ছাড়া, নির্বিচার। অত্যধিক সাহস আছে এমন, দুঃসাহসী। জনবসতি নেই এমন বিস্তীর্ণ ভূমি, প্রান্তর। তলোয়ার দিয়ে যুদ্ধ করার যে বিদ্যা, কৌশি চালনা। নানা ধরনের পাখি, পাখ পাখালি। যার মূল্য নির্ধারণ করা যায় না, অমূল্য। অহংকার নেই যার, নিরহংকারী। একের সাথে অন্যের, পরস্পর। জলে চড়ে যে, জলচর। সোনালি রঙের বনলতা, স্বর্ণলতা। রাস্তায় বা বাড়িতে বাড়িতে ঘুরে যারা জিনিসপত্র বিক্রি করেন, ফেরিওয়ালা। রেখা দিয়ে আঁকা ছবি, নকশা। রক্ত দিয়ে লাল করা হয়েছে এমন, রক্তরঞ্জিত। যে বেশি কথা বলে, বাচাল। কল্পনা করা যায় না এমন, অকল্পনীয়। আকাশে চড়ে বেড়ায় যে, খেচর, আকাশচারী। বিদেশে থাকে যে, প্রবাসী। নদী ও সাগরের ঢেউ, উর্মি। কোথাও উন্নত, কোথাও অবনত, বন্ধুর। ভিন্ন দেশে যে বাস করে, ভিনদেশী। অক্ষির সম্মুখে, প্রত্যক্ষ। অন্ত নেই যার, অনন্ত। Subscribe please. Thanks for watching.